মোচা আর মুগ ডাল দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি তৈরি হবে এটা কিন্তু আপনারা না দেখলে একেবারে মিস করবেন। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। এই রেসিপিটা ভাত রুটি দুটোর সাথেই কিন্তু দারুণ লাগবে। আমার আজকের রেসিপি মোচা মুগের ঘন্ট। তো চলুন রেসিপিটি শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি একটা মোচা নিয়েছি। মোচাটাকে কিন্তু আমি কিভাবে কাটতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সকলেই জানেন, তবে তাও একবার দেখিয়ে দিচ্ছি, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তো দেখুন, মোচার যে ফুলগুলো আছে, মোচার ফুলের মধ্যে কিন্তু একটা সরু শক্ত ডান্ডির মতো আছে, সেটা কিন্তু ফেলে দিতে হয়। আর উপরে একটা পাপড়ির মতো থাকে হালকা, সেটাও কিন্তু ফেলে দিতে হয়। এগুলো না ফেললে কিন্তু মোচা কখনোই সেদ্ধ হবে না। এরপর দেখে বুঝতেই পারছেন এরকমভাবে একসাথে জড়ো করে আমি কুচি কুচি করে কেটে নেব। তো দেখুন কেটে নিয়েছি, খুব বেশি চপ করার একেবারেই দরকার নেই। তারপর কিন্তু আমি একটা বাটির মধ্যে জল নিয়ে এর মধ্যে ভিজিয়ে রাখলাম, নাহলে কিন্তু মোচা কাটতে কাটতে কালো হয়ে যায়। তো দেখুন এইরকমভাবে কিন্তু সমস্ত মোচাটা আমি কেটে নিয়েছি। এরপরে গ্যাসে সরাসরি বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু লবণ আর হলুদ গুঁড়ো। এটা দিলে কিন্তু মোচা কখনোই কালো হয়ে যাবে না। আর একটু সেদ্ধ করে নিচ্ছি। তো দেখুন সেদ্ধ করাও কিন্তু হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন মোচাটা কিন্তু একেবারেই কালো হয়নি। এরপরে কিন্তু আমি একটা ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে রেখে দেবো। খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি এখানে মুগ ডাল। এখানে প্রায় দেড়শো গ্রাম মতো মুগ ডাল আছে। তো দেখুন মুগ ডালটাকে কিন্তু এবার হালকা করে ভেজে নেব। মুগ ডালটা কিন্তু অবশ্যই ভেজেই রান্না করবেন। মুগ ডাল ভাজা হয়ে গেছে। এরপরে একটা বাটি বসিয়ে দিয়েছি। বাটির মধ্যে কিন্তু আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম, আর জলটা গরমও হয়ে গেছে। অবশ্যই জলটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু দেবেন। জলটা যখন উষ্ণ গরম হয়ে গেছে তখন আমি ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে সেদ্ধ করে নিয়েছি ভেজে রাখা মুগ ডালটা দিয়ে। তো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর নামিয়ে নিচ্ছি। তারপর আবারও কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তারপর তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে এখানে দিতে হবে গোটা জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটা মতো তেজপাতা। এরপরে ফোড়নটা একটু ভেজে নেব।
যখন ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে নারকেল কোড়া। নারকেল কোড়াটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, ভীষণই ভালো লাগে। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এই রেসিপিটাতে কিন্তু আপনারা ডুমু ডুমু করে আলুও দিতে পারেন, তবে আলু আমি দিইনি, আমার ঠিক একটা ভালো লাগে না তার জন্য। তবে আপনারা যদি আলু খেতে চান তাহলে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম আদা কুচি আর দিয়ে দিলাম চিড়ে রাখা লঙ্কা। আমি কিন্তু লঙ্কাগুলো মাঝখান দিয়ে চিড়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি এখানে জিরে গুঁড়ো। আবারও একটুখানি নাড়িয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি একটু একটু করে নাড়িয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর ভালো করে মশলাটাকে কিন্তু একটু কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যাবে না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিয়েছি কালারটা একটুখানি সুন্দর হওয়ার জন্য। এরপর দিয়ে দিলাম আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটা। মোচাটা দিয়ে কিন্তু ভালো করে সমস্ত উপকরণের সাথে নাড়িয়ে নেব। তার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এমনভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে সমস্ত মোচার মধ্যে সমস্ত মশলা ঢুকে যায়। তো দেখুন ভেজে নিয়েছি, সমস্ত মোচাটার মধ্যে কিন্তু মশলাটা খুব ভালো মতো ঢুকে গেছে। এরপরে আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। ডালটা দিয়ে কিন্তু আবারও আমি ভালো করে একটা হাতার সাহায্যে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে ডাল আর মোচা একসাথে মিশে যায় আর সমস্ত উপকরণ যাতে ডালের মধ্যে মিশে যায়। তো দেখুন এরপর কিন্তু আমি দশ মিনিট মতো ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ঠিক দশ মিনিট পর কিন্তু ফিরে আসলাম। দশ মিনিট পরে ঠিক এইরকম হয়েছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। মোচাটাও সেদ্ধ হয়ে গেছে, আর ডাল যেহেতু আগে থেকেই সেদ্ধ করা সেহেতু কিন্তু খুব বেশি সময় লাগে না এই রেসিপিটা হতে। এরপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা দিলে কিন্তু এর নুন ঝালটা ব্যালেন্সেও থাকে আর ভালোও লাগে খেতে। এরপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর একটু ঘি। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। এরপর আবারও আমি পাঁচ থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নেব যাতে ঘি গরম মশলা সমস্ত ফ্লেভারটা উঠে আসে। তো দেখুন বন্ধুরা, আমি পাঁচ থেকে দশ মিনিট পর ঠিক ফিরে আসলাম। এটা কিন্তু ফুটে গেছে আর ভীষণই লোভনীয় হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এরপর আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু যে কোনো নিরামিষের দিনে আপনারা তৈরি করতে পারেন, ভীষণই ভালো হয় খেতে। ভাত রুটি দুটোর সাথেই যেন এর টেস্ট লাগে, অসম্ভব সুন্দর। আপনারা যদি না খেয়ে থাকেন এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, বাড়ির লোক কিন্তু আপনার প্রশংসা করবেই। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।